হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো গাইস নতুন ইভেন্ট আসছে, তো চলো দেখানো যাক। আর ভিডিওর শেষে দিয়েও আরেকটা জিনিস আসছে নতুন, তো ওইটাও দেখানো হবে। তো কথা না বাড়িয়ে চলো ইভেন্টটা দেখানো যাক। এই যে গাইস গোলওয়ালের স্কিন দেখো ভাই, পুরা মারাত্মক। এই যে চেঞ্জ হইতেছে দেখো ভাই, এটাও কিন্তু জোস দেখতেছো। আর এটাও কিন্তু ভাই পুরাই মারাত্মক, এটা নিজে নিজে চেঞ্জ হইতেছে একটা করে। আর এইটা দেখো ভাই, ঘর বাড়ি দেখছো জোস এটাও ভাই। দেখো তোমাদের এইখানে ঢুকে দেখাই ভাই, পুরা দেখো পুরা মারাত্মক ভাই, ঘুরাই ফিরে সব কিছু দেখাই। তো দেখো ভাই এটাও কিন্তু জোস ভাই, পুরাই মারাত্মক। আর এটা তো ভাই পুরাই মারাত্মক, পুরাই মারাত্মক গাইস। আর এটাও কিন্তু মারাত্মক গাইস, পুরা জোস ইভেন্ট পুরাই ভাই। গোলার স্কিনটি জোস একটা স্কিন আসছে। তো দেখো ভাই এগুলো তো তোমরা জানো এগুলো কি। তো দেখো ভাই গোলালের স্কিনগুলা তোমাদের আবারও দেখাই গাইস, স্কিনগুলা জোস একটা স্কিন, সবগুলাই দেখাই তোমাদের আবারও ভাই। সবাই যা দেখে এসো, যারা যারা দেখো নাই এখনো, তো সবাই গেমে ঢুকে দেখে এসো। তো দেখো ভাই, তো ফাইনালি তোমাদের বলছিলাম আরেকটা জিনিস দেখাবো। এই যে আইসা পড়ছি ভাই, 100 ডায়মন্ড টপ করলে আর 100 ডায়মন্ড ফ্রি পাইবা, 300 ডায়মন্ড টপ করলে 300 ডায়মন্ড ফ্রি পাইবা, 500 ডায়মন্ড টপ করলে 500 ডায়মন্ড ফ্রি পাইবা। আর যদি 1000 ডায়মন্ড টপ আপ করো তাহলে আরও 1000 ডায়মন্ড ফ্রি পাইবা, মানে 2000 ডায়মন্ড হইব টোটালি ভাই, জোস দেখতেই পারছো। আর ফাইনালি তোমাদের সবসময় বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, কিন্তু ভাই কেউই করে দেয় না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। এখনও 600টা সাবস্ক্রাইব হয় নাই, এমন দিনকাল যেতেছে গাইস, একটা সাবস্ক্রাইব হইতেছে না কেন তা আমি জানি না। তোমাদের সবসময় বলি যে ভাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কেউই সাবস্ক্রাইব করে দাও না। তো ভাই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেওয়া যাও না। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।